আজকের দিনটা ছিল সেকেন্ড আগস্ট, আজকে হচ্ছে শনিবার, এখন দুপুর প্রায় ওই বারোটা সাড়ে বারোটার মতন বাজছে। আমার তো স্নান টান হয়ে গেছে, তোজোরও স্নান টান কমপ্লিট। আজকে তো ছুটির দিন, ওই জন্য তোজোরও তাড়াতাড়ি স্নান হয়ে গেছে। উজ্জ্বল গিয়েছিল বাজার, আর আজকে ফল এনেছে, কারণ ফল সমস্তই শেষ হয়ে গেছিলো। প্রত্যেক দিনই আমি তোজো আর উজ্জ্বল যেহেতু ফলের রস খাই, মুসাম্বি আর বেদানা, তো ওইটা আমাদের প্রায়ই প্রত্যেক সপ্তাহে লাগে। তার সাথে আম, পেয়ারা এগুলোই নিয়ে এসেছিল। আর টমেটো একদম শেষ হয়ে গেছিলো। রান্না যাই করতে যাও না কেন টমেটো তো লাগবেই, তাই একটু বেশি করেই টমেটো এনে দিয়েছে। আর তার সাথে শসা আর ধনেপাতা। ধনেপাতাও দেখবে এইখানকার তো ধনেপাতা সবসময় তো পাওয়া যায় একদম ফ্রেশ, তো প্রত্যেকটা রান্নাতে একটু করে ধনেপাতা দিলে যেগুলোর সাথে চলে আর কি, বেশ ভালো লাগে। আমার উজ্জ্বল দুজনেরই এই ফ্লেভারটা পছন্দ। আর তারপরে আমি হচ্ছে এখানে Meesho থেকে একটা পার্সেল দিয়ে গেছে, সকালেই দিয়ে গেছে, কিন্তু খোলার টাইম হয়নি, ফাইনালি এখন ওপেন করছি। আমি দিয়েছিলাম কুশন কাভারের সেট, আর তার সাথে দিয়েছিলাম কতগুলো সিঙ্গেল bedsheet. আমার যে থার্ড বেডরুমটা আছে, কিডস বেডরুম, সেখানে সোফা কাম বেডটা আছে, যেটা সিঙ্গেল বেড করেই আমি অলওয়েজ রাখি। তো ওইখানে পাতার জন্যই আমি এই চাদরগুলো অর্ডার দিয়েছিলাম। আমার তো এই কুশন কাভারের সেটটাও বেশ ভালোই লেগেছে। সবসময় যেহেতু আমার এই কুশন কাভারগুলো ইউজ করার জন্য লাগে, ওই জন্য খুবই ফ্যান্সি কিছু যদি আমি ইউজ করি তাহলে পুরোটা মেনটেন করা আমার জন্য অনেক টাফ। কারণ তোজো যেহেতু আছে, জানোই সন্ধ্যেবেলায় বেশিরভাগ সময় তোজো ওখানে আঁকি বুকি এইসব করতে করতেই সময় কাটে, কখন কোন দাগ লেগে যায়। তো এই জন্যই আমি একদমই যেগুলো প্লেন অ্যান্ড সিম্পল কিন্তু দেখতে ভীষণ সুন্দর, ওরকম কুশন কাভারও অর্ডার দিয়েছিলাম। তার সাথে সাথে বেডশিটগুলো ডেলি পারপাসে আমি ইউজ করব, আর মেশিন ওয়াশ যেহেতু করব, তো এই জন্য রং তো একটু করে হালকা হয়েই যায়। আর এই জন্যই হচ্ছে খুব বেশি কিছু দামি আমি দেখছিলাম না, একটু কম রেঞ্জের মধ্যে যেটা বারবার কাচলেও আমার গায়ে লাগবে না অমনি দেখছিলাম। তো Meesho তে আমি চারশো চুরাশি টাকায় এই চারটে সিঙ্গেল bedsheet পেয়েছি। এটা কিন্তু পিওর কটন, কোনো রকম মিক্স আমি মনে হয় না আছে। কাচার পরে হয়তো একটু সিঙ্ক করতে পারে, বা কালার জানি না আমি যাবে কি নেই, কারণ রিভিউয়ে সবাই লিখেছিল কালার ঠিকই আছে, বাট সিঙ্ক করতে পারে এটা আমার দেখে মনে হচ্ছিল। কিন্তু আমার যেটুকু ডিভানটা, ডিভানের মতনই আমার ওই সাইজটা সোফা কাম বেডে, তো ওইটার জন্য অনেক পারফেক্ট। আর চারটে কালারই আমার ভীষণ সুন্দর লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ডেলি পারপাসের জন্য কিন্তু এই বেডশিটগুলো অর্ডার করাই যায়, কারণ ডেলি ইউজের চাদর সপ্তাহে একদিন করে কাচাই হয়, সেটার জৌলুস কয়েক এক মাস, তিন মাস বা চার মাস পরে যাবেই, যতই দামি কেনো না কেন। এই জন্য আমার এই, এই ক্ষেত্রে Meesho র এই চাদরগুলো ভালো লাগে। তারপরে আমরা লাঞ্চ করতে বসে পড়েছিলাম। আজকে ছিল আহ কুমড়ো, উচ্ছে, পেঁয়াজের ভাজা, আলু আর ঝিঙে পোস্ত, আর তার সাথে চিকেন। তো এই তো এভাবেই আজকে কিছুটা সময় কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।